আমরা একটু প্রার্থীর সাথে
আমরা একটু প্রার্থীর সাথে কথা বলতে চাই। জনাব শাহিন আক্তার, তিনি হাঁস প্রতীক নিয়ে এই উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আপনারা আপনাদের যে সমর্থকরা তারা হট্টগোল করছে, এখানে প্রশাসন আছেন, কেন এই বিষয়টা তৈরি হয়েছে?
হ্যাঁ, এখনো আসলে আমার রেজাল্টটা দেওয়া হচ্ছে না। একবার আমি শুনলাম যে আমরা প্রায় আমার 3500 ভোটের ব্যবধান, কিন্তু এখন আবার বলতেছে 500 ভোটের ব্যবধান, আবার এখন নাকি বলতেছে 200 কত ভোটের ব্যবধান। তো আমি আসলে মানে এরকম কেন হচ্ছে, এত রাত পর্যন্ত আমার রেজাল্টটা কেন এখনো ঘোষণা দেওয়া হচ্ছে না? আমি আসলে প্রশাসনের কাছে আমি অনুরোধ জানাচ্ছি, এই জিনিসটা সবাইকে দেখতে হবে, কেন এরকম হচ্ছে, কিসের জন্য এত দেরি হচ্ছে। এত দেরি তো কোনো উপজেলায় হয় নাই, আজকে এখানে আমাদের উখিয়া উপজেলায় কেন এত দেরিতে ঘোষণা দেওয়া হচ্ছে এবং আমার ভোটের পরিমাণ দিয়ে এইভাবে কমে যাচ্ছে কেন? আমি আসলে আমার সমর্থকদের আমি রাখতে পারতেছি না। তাহলে এই জিনিসটা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি সবার কাছে আমি আবেদন জানাচ্ছি, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আপনারা বিষয়টা দেখুন। আমাকে প্রথমে বলা হয়েছে 3500 বেসরকারিভাবে বলা হয়েছে, কিন্তু কেন আমার ভোটের পরিমাণটা কমে যাচ্ছে এটা হচ্ছে জানার বিষয়। এটা আসলে কেন হচ্ছে আমি জানি না। আমরা সবাই অপেক্ষা করতেছি। আমার যারা ভক্ত অনুরাগী, যারা ভোটাররা ছিলেন, সমর্থক ছিলেন, আমি আসলে ওনাদেরকে মানাতেও পারতেছি না। ওনাদেরকে আমি সান্ত্বনা দিচ্ছি, আপাতত অপেক্ষা করতে বলতেছি। আমার রেজাল্টটা আবার কিভাবে বিবেচনা করতেছে আমি জানি না, এটার জন্য আমি অপেক্ষা করতেছি, দেখি আসলে কি হয়।
ধন্যবাদ। আমরা।